অ্যান্টার্কটিকার বরফের গড় পুরুত্ব 1.9 কিলোমিটার। কিছু জায়গাতে বরফের পুরুত্ব 4.8 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। অবস্থিত। এর চারিদিকে যে জলরাশি দেখতে পাচ্ছেন তা হল দক্ষিণ মহাসাগর, যা কুমেরু মহাসাগর। চাইলেও অ্যান্টার্কটিকাতে স্থলপথে যেতে পারবেন না। এটি বেশ দূরবর্তী এবং অত্যন্ত কঠোর পরিবেশে অবস্থিত মহাদেশ, যেখানে সরাসরি স্থলপথে যাওয়ার কোনো রাস্তা বা সংযোগ নেই। অ্যান্টার্কটিকায় পৌঁছানোর প্রধান দুটি মাধ্যম হল বিমানপথ ও জলপথ। বিমানপথ। অ্যান্টার্কটিকার বিভিন্ন গবেষণা স্টেশনে পৌঁছানোর জন্য বিশেষভাবে তৈরি ও অভিযোজিত বিমান ব্যবহার করা হয়। সাধারণত এই ফ্লাইটগুলি চিলি, আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার মতো দেশ থেকে পরিচালিত হয়। কিছু প্রধান বিমানবন্দর থেকে অ্যান্টার্কটিকার নির্দিষ্ট গবেষণা স্টেশনগুলিতে ফ্লাইট পরিচালিত হয়ে থাকে। জলপথ। অ্যান্টার্কটিকাতে পৌঁছানোর জন্য অনেকেই বিশেষ গবেষণা জাহাজ বা পর্যটন জাহাজ ব্যবহার করে থাকেন। এই জাহাজগুলি সাধারণত চিলির পান্টা অ্যারেনাস বা আর্জেন্টিনার ইউশুইয়া থেকে যাত্রা শুরু করে। এই মহাদেশের উপরই ভৌগোলিক দক্ষিণ মেরু এবং চুম্বকীয় দক্ষিণ মেরু অবস্থিত। হাজার হাজার বছর ধরে বরফের মোটা আস্তরণ এবং প্রতিকূল আবহাওয়ার কারণে এখানে স্থায়ীভাবে কোনো মানুষ বসবাস করে না। ফলে এই মহাদেশে কোনো দেশ, শহর, জাতি, গোত্র, অফিস আদালত কিছুই গড়ে ওঠেনি। তবে এখানে কিছু বৈজ্ঞানিক কর্মকাণ্ড পরিচালিত হওয়ার কারণে কিছু গবেষণাগার তৈরি হয়েছে, যেখানে বেশ কিছু বিজ্ঞানী, আবহাওয়াবিদ, বায়োলজিস্ট, জিওলজিস্ট, যান্ত্রিক প্রকৌশলী, বৈদ্যুতিক প্রকৌশলী, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কুক ও শেফ, মেডিকেল স্টাফ, ফটোগ্রাফ ও সাংবাদিক, পর্যটন গাইড, পরিচ্ছন্নতা কর্মী সহ বিভিন্ন পেশাজীবীর মানুষ অস্থায়ীভাবে বসবাস করে। গ্রীষ্মের মাসগুলিতে প্রায় ৫,০০০ মতো লোক গবেষণা কেন্দ্রগুলিতে বসবাস করে, কিন্তু শীতকালে এই জনসংখ্যা ১,০০০-এ নেমে যায়। অ্যান্টার্কটিকায় কিছু অত্যন্ত কঠোর পরিবেশে অভিযোজিত প্রাণী বসবাস করে। এই প্রাণীগুলিকে মূলত উপকূলীয় অঞ্চল এবং সমুদ্রের আশেপাশে পাওয়া যায়। অ্যান্টার্কটিকায় বসবাসকারী প্রধান প্রাণীগুলির মধ্যে রয়েছে বেশ কয়েক প্রজাতির পেঙ্গুইন, যেমন এম্পেরর পেঙ্গুইন। এটি অ্যান্টার্কটিকার সবচেয়ে বড় পেঙ্গুইন প্রজাতি। এরা তীব্র শীত সহ্য করতে সক্ষম এবং মহাদেশের অভ্যন্তরে প্রজনন করে থাকে। এডেলি পেঙ্গুইন। এরা ছোট আকারের এবং উপকূলীয় অঞ্চলে বসবাস করে। এডেলি পেঙ্গুইনগুলি তাদের জীবনের বেশিরভাগ সময় সমুদ্রে ব্যয় করে। জেন্টু পেঙ্গুইন। এদের পা লালচে কমলা রঙের হয় এবং উপকূলীয় অঞ্চলে বাস করে।